জ্ঞান সর্বদাই পূজ্য। যে জাতি জ্ঞানের মূল্য উপলব্ধি করে না, সে জাতি বা দেশ কখনো শ্রেষ্ঠত্বের শিখরে আরোহণ করতে পারে না। সেই জ্ঞান অর্জনের রয়েছে বহুবিধ উৎস। প্রাচীনকাল থেকে এই ধরিত্রীর বুকের সেই উৎসের সন্ধানে রয়েছে এই মানব সভ্যতা। তবে অন্বেষণের যাত্রায় প্রাচীন বৈদিক সভ্যতা সর্বাগ্রে। সেই বৈদিক সভ্যতার মাধ্যমে মানব সভ্যতা লাভ করে এক ও অদ্বিতীয় জ্ঞান ভাণ্ডার, যার তুলনা একমাত্র সে গ্রন্থ নিজেই। যে গ্রন্থ রাষ্ট্রবিজ্ঞানের গ্রন্থ না হয়েও আদর্শ রাষ্ট্র গঠনের নির্দেশ দেয়, যে গ্রন্থ বিজ্ঞানের কোনো তত্ত্বীয় গ্রন্থ না হয়েও আলোচনা করে বিগ ব্যাং, সালোক সংশ্লেষণ, জলচক্র, মানব দেহসহ বহুবিধ আধুনিক তত্ত্বসমূহ সম্পর্কে, যে গ্রন্থ সকল বিভেদ দূর করে একতার কথা বলে, যে গ্রন্থ প্রাণী মাত্রই অমৃতের সন্তান বলে সম্বোধিত করে, যে গ্রন্থের ভাষাশৈলী অনবদ্য ও নিখুঁত, যে গ্রন্থের জ্ঞানের সংরক্ষণমূলক পদ্ধতিকে ইউনেস্কো অত্যাশ্চর্য বলে উল্লেখ করে, সে গ্রন্থের তুলনা কি করে হতে পারে? নমস্কার সকল অমৃতের সন্তানগণ, বৈদিক অমৃত জ্ঞান প্রচারে নিয়োজিত VEDA পেজে আপনাদের স্বাগতম। বেদ সনাতন ধর্মশাস্ত্রের প্রধান ধর্মগ্রন্থ ও অপর সমূহের ভিত্তিস্বরূপ। যে কোনো শাস্ত্রীয় সিদ্ধান্তে বেদকে ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়, কারণ বেদ অপৌরুষেয়। সেজন্য মহর্ষি মনু বলেছিলেন, বেদ সমগ্র ধর্মের মূল, বেদ সমগ্র মানব সভ্যতার পথপ্রদর্শক। বিভেদের সীমারেখাকে সমাপ্ত করে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করে, শোনো হে বিশ্ববাসী, তোমরা সকলে অমৃতের সন্তান। জাতপাত, উঁচু নিচু, অস্পর্শতাকে অগ্রাহ্য করে সমস্বরে উচ্চারণ করে, তোমরা সকলে ভাই ভাই, কেউ ছোট নয়, কেউ বড় নয়। যেখানে বিবিধ গ্রন্থসমূহে আমরা খুঁজে পাই নিজস্ব জাতির জয়গান, অপর মতাদর্শকে নিজ দলভুক্ত করার এক অসম প্রতিযোগিতা, সেখানে বেদ সকল মনুষ্য জাতির উদ্দেশ্যে বলে, প্রকৃত মানুষ হও এবং অন্যকেও মানুষ হিসেবে গড়ে তোলো। বেদের মধ্যে অসীম জ্ঞান ও উদার বিজ্ঞানমনস্ক ধারণার উপস্থিতি প্রাচ্য ও পাশ্চাত্যের মনীষীদের করেন অনুপ্রাণিত ও বিস্মিত। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি সুবিখ্যাত বিজ্ঞানী ডক্টর এপিজে আব্দুল কালাম বেদের মহিমায় মুগ্ধ হয়ে বলেছিলেন, বেদ মানব সভ্যতার প্রাচীনতম ক্লাসিক, ভারতবর্ষের সবচেয়ে মূল্যবান সম্পদ। সমগ্র ভারতের আত্মা এই বেদেই প্রথিত। বিখ্যাত আমেরিকান দার্শনিক বেদ অধ্যয়নের পর দৃপ্তকণ্ঠে উচ্চারণ করেন, বেদ হচ্ছে শল্যবিদ্যা, শরীরবিদ্যা, প্রকৌশল, গণিত, সঙ্গীত, সংস্কৃতি সকল কিছুর মিলিত এক সমাবেশ, যেন এক জীবন্ত বিশ্বকোষ। লুইস জ্যাকুইলিট তার the Bible in India গ্রন্থে বেদ ও বিজ্ঞানের অসাধারণ মেলবন্ধনের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, আশ্চর্য, বুঝতে পারলাম যে যত ঐশ্বরিক গ্রন্থের কথা শোনা যায় তাদের মধ্যে বেদই একমাত্র যার সকল ধারণা আধুনিক বিজ্ঞানের সাথে সঙ্গতিপূর্ণ।
একমাত্র এটি জগতের ক্রমান্বয় উন্নতির পথ ঘোষণা করে। এরূপ ধারাবাহিকতায় ডব্লিউ ডি ব্রাউন বেদের অমৃত জ্ঞানের বর্ণনা করতে গিয়ে উল্লেখ করেন, এটি এমন একটি তত্ত্ব যা এক স্রষ্টার অস্তিত্ব ঘোষণা করে। এটি এমন একটি বই যাতে বিজ্ঞান ও ধর্মের মিলন ঘটেছে। এ মহান জ্ঞানের দীপ্তি চতুর্দিকে আলোকজ্যোতি ছড়িয়ে দিলেও তাহার পুণ্যভূমির আর্যপুত্রগণ সেই জ্ঞান থেকে হয়েছেন বিস্মৃত। সেজন্য আমাদের মনে ধীরে ধীরে তৈরি হয়েছে সংশয়, প্রকট হয়েছে বেদ বিমুখতা, শিকার হয়েছে এরূপ মন্তব্যে বেদ কঠিন, দুর্বোধ্য কিংবা বর্তমানে অচল। সত্যিই কি তাই? ধর্ম সনাতন, তাহলে অপৌরুষেয় গ্রন্থ বেদকে হঠাৎ অচল হয়ে উঠবে? না, পরমাত্মার বাণী কখনো অপ্রাসঙ্গিক হয় না, অচল হয় না। তাই ধর্ম সনাতন, পরমাত্মা সনাতন এবং পরমাত্মার বাণীও সনাতন। অথর্ববেদে স্পষ্টত বলা হয়েছে, মানুষ তার অতি সমীপে থাকা পরমাত্মাকে না দেখে না ছাড়িয়া যেতে পারে। পরমাত্মার কাব্য বেদকে দেখো, তা কখনো অচল হয় না, কখনো জীর্ণ হয় না। তাই হে অমৃতের সন্তানগণ, বেদ আমাদের প্রধান ধর্মগ্রন্থ। যে মহান গ্রন্থ অধ্যয়ন করে জগতের সুপ্রসিদ্ধ মনীষীগণ হয়েছিলেন মুগ্ধ, বিস্মিত, সেই সুমহান গ্রন্থ অধ্যয়ন থেকে আমরা কি করে বিমুখ হতে পারি? এই বিমুখতা থেকে তৈরি হচ্ছে অজ্ঞানতা। ফলস্বরূপ সনাতনী ভ্রাতা ভগিনীগণ হচ্ছেন পথভ্রষ্ট। আমাদের সেই অজ্ঞানতা থেকে মুক্ত হতে হবে, বেদের জ্ঞান পুনরায় ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তবে আমরা দেখব এক নতুন সুপ্রভাত, যা নিয়ে আসবে বেদের জয়গান, সনাতন ধর্মের জয়গান।